এই কি করতেছো?
কি করতেছি? রাতের খাবার খেতে হবে না, সেটার প্রিপারেশন করতেছি, সালাদ কাটতেছি।
সালাদ কাটতেছো কেন? কালকে না বিরিয়ানি খেলাম, আজকে কি খাবো?
সালাদ কাটতেছি আজকে ভাতের সাথে সালাদ খাবা, বিরিয়ানির সাথে যে আসলে শসা টমেটো খেতে হয় এমন কোনো কথা আছে?
তাই
সালাদ, শসা, টমেটো এগুলো তো রেগুলারই খাওয়া উচিত, হেলদি ফুড, তাই না?
তাই।
আর তোমাকে তো আজকে একটা কাজ দিয়েছিলাম, সেটা তুমি করো না। আজকে তোমার রাতের কোনো খাওয়া নাই, বুঝতে পারছো? না খেয়ে থাকবা।
আমারে যেই কাজ দিছো, তুমি কি জানো আমার অফিস কোথায়?
তোমার অফিস কোথায়?
বলো আমার অফিস কোথায়?
তুমি বলো তোমার অফিস কোথায়, আমি তো জানি না।
আমার অফিস হলো গুলশান। আর তুমি আমাকে যেই প্রোডাক্ট দেখাইছো বা যেই ঠিকানা দেখাইছো সেটা হলো নীলক্ষেত নিউ মার্কেট ওই এরিয়াতে।
আচ্ছা।
সো আমার কাজের এরিয়া হইলো সেই উত্তরা বেজ অথবা বসুন্ধরা যমুনা এই সাইডে হইলে কাছাকাছি হয়, মানে আমি অফিসের ফাঁকে হয়তো কোনো একটা ফাঁকে সেই কাজটা করতে পারি। যখন আমি গুলশান থেকে নিউ মার্কেট চলে যাব তাহলে আমার সারাটা দিন মানে প্রায় 2-3 ঘন্টা শেষ হয়ে যাবে। সো অফিস আওয়ারে 2-3 ঘন্টা শেষ করা তো আসলে যায় না। তারপরে এমনিতেও কাজের একটু প্রেশার ছিল, এই জন্য যেতে পারিনি। সুতরাং তবে দেখা যাক, দেখি ইনশাল্লাহ।
ওই হয়েছে, আমি তো চিনি না, আমার কাছে তো গুলশান, উত্তরা, বনানী, আমার অবস্থা তো জানেন।
বলছো যেহেতু,
ওইটা আমার যদি তুমি কোনো অ্যাড্রেস চিনাইতে যাও তাহলে তো শেষ জীবন। এখন আমার কাছে তো মনে হয় গুলশান থেকে নিউ মার্কেট এগুলা কাছাকাছি এরিয়া।
যেহেতু তুমি মোবাইলে কাজ করো বা অনলাইনে কাজ করো, ওই যে সার্চ দিবা, ঠিক আছে, গুগলে সার্চ দিবা যে ওইখান থেকে ওইখানের দূরত্ব কতটুকু, ওইখানে যেতে কত সময় লাগতে পারে, এগুলো দেখতে হবে না?
হ্যাঁ, হয়েছে। তুমি থাকতে আবার এত ঢিলু খরচ করার কোনো দরকার নেই। দেখো আমি তো ভাবছি আজকে তুমি একদম কনফার্ম ভাবে আজকে সিঙ্ক ওভার একটা নিয়ে আসবা। আমি দেখো কিচেনটাকে একটুখানি ডিপ ক্লিন করছি, এখন এই যে তোমার এই গ্লাসটা ক্লিন করা বাকি আছে।
দেখি,
তো ভাবছি যে সিঙ্কটা দেখো, সিঙ্কের উপরে একটা সিঙ্ক ওভার র্যাক নিতে চাচ্ছি আর কি। হ্যাঁ, যাতে করে
মানে এই যে কলটা, এই কলের উপর থেকে থাকবে এখানে।
হ্যাঁ কলের উপর থেকে থাকবে।
হ্যাঁ,
এখানে তোমার রেগুলার ইউজের যে প্লেট বাটি কটা হয়, ছয়টা ছয়টা করে অনেক কিছু স্টোর করা যায়।
হুম
হ্যাঁ, তো সেটা থাকলে আসলে ভালোই হবে, দেখতেও সুন্দর লাগবে।
হুম।
আর যেহেতু আমরা অনলাইনে ভিডিওগুলো করি, কিচেনে বেশিরভাগ ভিডিও আসলে মেক করতে হয়, কিচেনটাকে তার একটু অর্গানাইজ করা দরকার, তাই না? আর আমাদের কিচেনটা দেখো পুরো হোয়াইট, এখানে কিন্তু হালকা পাতলা ডেকোরেশন করলে প্লাস হচ্ছে তোমার ভিডিও করলে কিন্তু দেখতে সুন্দরই লাগবে।
দেখি তুমি ওইখানে দাঁড়াও, তাইলে সে দেখতে বোঝা যাবে যে আসলে এই কিচেনের ওনার কে। ওনার না থাকলে তো কিচেন খালি খালি হয়।
কিচেনের ওনার আমার যারা দেখে তারা জানে যে কিচেনের ওনার কে, ঠিক আছে? তোমার এটা পরিচয় করাই দিতে হবে না। আচ্ছা, তুমি অফিস থেকে আসছো, এখন টায়ার্ড, তুমি একটু ফ্রেশ হও, আমি তো রেডি, আমি খাবারগুলো দিচ্ছি। হ্যাঁ
তো খাবারটা আবার নিয়ে আসো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
আর তোমার সিঙ্ক দেখি, দেখা যাক ইনশাল্লাহ,
না, তুমি তো আমার এমনি ছোটখাটো কোনো শখে অপূর্ণ রাখো না, আশা করি ইনশাল্লাহ এটা তুমি ফুলফিল করবা।
ট্রাই করবো না, দেখি ইনশাল্লাহ।
বাট একটু রিসেন্টলি করলে ভালো হয়, তাড়াতাড়ি করলে ভালো হয়।
ওকে,
আচ্ছা দাও। আজকে রাতে আমরা খাবো হচ্ছে গরুর মাংস। না, তোমার ফেভারিট তো গরুর মাংস হলে তো আর কিছু।
ফেভারিট, বাট আজকে তো দাঁতের আবার একটু ব্যথা ব্যথা করতেছে, আজকে ডেন্টিস্টের কাছে যাওয়ার কথা ছিল, ভয় লাগতেছে।
ওকে তো বললাম আজকে যাওয়ার জন্য।
এই দেখো তো মাংস নিব নাকি আলু নিব?
দাঁতের প্রবলেম তো মানুষের বিশাল সমস্যা।
এই
ওই যে একটু ডাল রান্না করছি বাটিতে, তারপরে যে বাচ্চারা বিরিয়ানি খাবে, তুমি তার বিরিয়ানি আজকে খাবা না, তোমার জন্য এই যে একটু মাংসের তরকারি আছে আর এই যে ডাল দিয়ে আজকে খাও।
এখন এইটা আর ডাল দিয়ে খাবো। না, আমি বিরিয়ানি এখন আর খাবো না। ও তোমার ভিউয়ারদেরকে দেখায় দাও, এই যে আমি যে বোলের মধ্যে খাচ্ছি,
হ্যাঁ সেটা তো বললাম তোমাকে একটু আগে যে আজকে বল নিছো কেন।
ঠিক আছে? দেখো এই
ডিশ। আচ্ছা।
নাহিন ওইটা বিরিয়ানি খায় আমার সাথে খাবা কয়টা ভাত, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো আজকের মতো আল্লাহ হাফিজ এখানেই, তাই না?
এখন আল্লাহ হাফিজ দিয়ে দিবা, কি নিবা জানো?
হ্যাঁ, আর কি করবা বলো,
এই নাও শশা,
আর কিছু দেখাবা ভিউয়ার্সদের?
তুমি কি দেখাইতেছ দেখাও, আমার কোনো অসুবিধা নেই। ওয়াও,
আচ্ছা ঠিক আছে, আমরা এখন ডিনার করি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে সংসার, প্রতিদিন যেহেতু ভিডিও আপলোড করতে হয়, এতটা ফর্মালিটিস নিয়ে ভিডিও না করাটাই ভালো, তাই না? যেটা রেগুলার আসলে আপলোড করা যায়, কারণ ভিডিও আপলোড করা, তোমার পেজে কাজ করা, এটা হচ্ছে অপশনাল, এটা কিন্তু জীবনের সবটুকু না, ঠিক আছে?
সেটাই আসলে
তো এটা অপশনালটাকে অপশনাল ভাবেই রাখা উচিত, তাই না?
না।
দেখা যাক আসলে কতটুকু আগানো যায়, কিন্তু এটা লাইফের মেন পার্ট না, এটা হচ্ছে কথা, তাই না?
এটা হলো
সংসার, বাচ্চা কাচ্চা, পড়াশোনা, এগুলা হচ্ছে মেইন, তাই না? এটা পার্ট হিসেবে যতটুকু আসলে আগানো যায়।
অবশ্যই।
পেজে কাজ করা এটা হচ্ছে একটা শখ, তাই না? এটা শখের বশে আমরা করতেছি। আর অনলাইনে তো তোমার সবাই তো আসলে সাফল্যটা পায় না, তাই না? অনেক সময় দেখা যায় যে লাক ভালো হলে সাকসেস পাওয়াও যায়, তাই না? তো অযথা ঘরে তো বসেই আছি, হ্যাঁ, একটু একটু টাইম মেনটেন করে যদি একটু কিছু করা যায় অসুবিধা কি, তাই না?
চেষ্টা করতে হয়,
বাসায় বসেই তো করতেছি।
ওইটাই। দেখো কিছু ক্রিয়েটিভ কিছু করতে পারলে সেটা অবশ্যই কাজে লাগবে। আসলে সবসময় যে আমি খাচ্ছি, আমি ঘুমাচ্ছি, আমি বেড়াতে যাচ্ছি, এগুলো না করে কিছু ক্রিয়েটিভ করতে হয় আসলে, যেটা মেসেজ।
ক্রিয়েটিভ, শিক্ষণীয় বা আমার লাইফ স্টাইল দেখে কেউ ভালো কিছু যদি শেখে, কেউ আসলে ভালো ফিল করে, সেটাই হলো বড় কথা, তাই না?
হ্যাঁ, আমি তোমার
আর অনলাইনে হচ্ছে কি তোমার ভালো জিনিসের চেয়ে না খারাপ কন্টেন্ট গুলাই বেশি ভাইরাল হয়, খারাপ কন্টেন্ট গুলাই মানুষ আসলে বেশি অ্যাকসেপ্ট করে। ভালো যে কাজ করতেছে না তেমন না, ভালো অনেকেই ভালো কন্টেন্ট নিয়ে কাজ করতেছে, কিন্তু সেটার সংখ্যাটা কিন্তু খুবই কম।
হুম, এই ঠিক আছে, ওকে, খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না।
আচ্ছা, তাহলে আমরা এখন খেয়ে নিই। হ্যাঁ, খাওয়ার সময় কথা বলতে হয় না, ভিডিও করতে হয় না। তো সারাদিনে আসলে রাতেই তোমাকে পাই, এর জন্য আসলে ভিডিওটা করা হয় আর কি। এই।
ঠিক আছে, ওকে, শেষ করো, আসো, খাইতে আসো।
আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ।